2027 সালে সার্বিয়াতে একটি ইউরো এক্সপো অনুষ্ঠিত হবে। সার্বিয়ার এক্সপো উপলক্ষে সার্বিয়ার বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, হোটেল রেস্টুরেন্ট ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এছাড়াও তাদের বিভিন্ন ফ্যাক্টরি এবং উন্নয়নশীল কাজের জন্য প্রচুর পরিমাণে ওয়ার্কার দরকার। সেই ওয়ার্কারের চাহিদা পূরণের জন্য তারা এশিয়া থেকে 1 লক্ষেরও বেশি লোক নেবে বলে তারা তাদের সরকারি ওয়েবসাইটে ঘোষণা দিয়েছে। তো এরই ধারাবাহিকতায় আমরা ইতোমধ্যে সার্বিয়াতে বেশ কিছু ফাইল জমা করেছি এবং তাদের অনলাইন অ্যাপ্রুভালও কমপ্লিট করে ফেলেছি। আপনারা বিগত ভিডিওতে জেনেছেন, আমরা বেশ কিছু ফাইল অ্যাপ্রুভাল হওয়ার পরে মূল পাসপোর্ট ভিসা স্ট্যাম্পিং এর জন্য ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি। বর্তমান সময়ে সার্বিয়াই হচ্ছে এমন একটি দেশ যেখানে আপনাদের দ্রুতগামী ওয়ার্ক পারমিট আসছে এবং অনলাইন প্রক্রিয়া থাকার কারণে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলো, এগুলো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে, আপনি কম্পিউটারের মাধ্যমে নিজেই দেখতে পারবেন। যেই কারণে সার্বিয়ার ভিসা নিয়ে কোনো রকম ফাঁকিবাজি করার সম্ভাবনা একেবারেই নেই। আপনার যখন অনলাইন অ্যাপ্রুভালটি হয়ে যাবে, তখন আপনার পাসপোর্ট দিল্লিতে পাঠিয়ে আপনার ভিসার ব্যবস্থা, স্টিকার ভিসার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।